ফরিদপুরের মধুখালীতে জায়গা জমি নিয়ে বিরোধের জের ধরে দুপক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার গাজনা ইউনিয়নের বেলেশ্বর গ্রামে। এই ঘটনায় চারজনের নাম উল্লেখ করে মধুখালী থানায় একটি অভিযোগ দায়ের করেছে মোসাম্মদ হামিদা পারভিন। অভিযুক্ত ব্যক্তিরা হচ্ছে মোহাম্মদ পারভেজ রহমান সম্রাট, আরিফা ইয়াসমিন রানী, মোসাম্মদ তনু বেগম, সর্বপিতা মোহাম্মদ আলী আকবর মোল্লা ও মোসাম্মদ সায়রা বেগম, স্বামী মোহাম্মদ আলী আকবর মোল্লা, সর্বসাং বেলেশ্বর, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অভিযোগে তিনি উল্লেখ করেন যে গত 10 এপ্রিল 2025 বিকাল আনুমানিক 5 ঘটিকার সময় আমাদের বাড়ির সীমানায় দিয়া বেড়া ভাঙচুর করিয়া আমাদের জমি দখল করার চেষ্টা করে। আমি বিষয়টি দেখতে পেয়ে বিবাদীদের বেড়া ভাঙচুর করতে বাধা দেই এবং বেড়া ভাঙচুরের কারণ জিজ্ঞাসা করিলে বিবাদীগণ অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। আমি তাদের গালিগালাজ করতে নিষেধ করিলে বিবাদীরা উত্তেজিত হয়ে লাঠি, কাঠের বাটাম, লোহার রড ইত্যাদি নিয়ে আমাকে এলোপাতাড়িভাবে মারপিট করিয়া শরীরের বিভিন্ন স্থানে গুরুতর রক্তাক্ত জখম করে।
আমার নাম ফেরদৌসী বেগম। বৃহস্পতিবারের দিন অন্ধকার হয়ে আসে, আকাশের আবহাওয়া ভালো না, আমরা খড়ি জমা গুছাইতে যাই, আমাদের স্থানে যে বেড়া ওটা ভাঙচুর করে আমার প্রতিবেশী আমাদের উপরে হামলা করে হত্যা করার উদ্দেশ্যে। পুনরায় আমারে বালুর ভিতরে তার বোন আর ছেলে দুজনে মিলে শুয়াই ফেলে। তখন আমারে যখন ইট দিয়ে আঘাত করে তখন আমার খালা যে পা জড়ায় ধরার কারণে সেটা রড বা ইট দ্বারাই আমার খালার আহত করে, 7টা সেলাই লাগছে। পরে আমরা উপজেলা কমপ্লেক্স হাসপাতালে আসি, ওইখান থেকে আমরা এখন চিকিৎসার অবস্থায় চারজনে আসি, তিনজন ভর্তি হয়েছি। আমার ছোট বাচ্চা সহ আমার আম্মা বাড়িতে আছে, ওদের দেখার জন্য কেউ নাই। আমার খালা বিধবা নিঃসন্তান একটা লোক আমাদের বাসায় বেড়াতে এসে আমার মারা ষড়যন্ত্রের ভিতরে ফাঁসিয়েছে। সে এখনো মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। ছেলেটা প্রকাশ্যে ঘুরে বেড়াতেছে, এর কোনো বিচার আচার পাচ্ছি না। খালার অবস্থা খুব খারাপ। আমার মা ছোট সন্তান সবসময় তালা বন্ধ হয়ে থাকে, কোনো প্রতিবেশীরা আমাদের কোনো সাহায্য সহযোগিতা করতেছে না। পরবর্তীতে আমাদের হুমকি দিয়েছে, আমার একটা মামা আছে তাকেও মাইরে ফেলবে। জায়গা জমি উনরা 100-150 বছর ধরে খাচ্ছে। পুনরায় আমার মা খালারা বিধবা হয়ে আসার কারণে আমাদের জায়গা জমিটা বন্টন হয়। বন্টন হওয়ার কারণে ওনার জায়গা জমির থেকে আমরা কিছুটা অংশ করে নিতে নিতে এখন পুরোটাই আমরা পাইছি। উচ্ছেদ মামলা দিছি, দেওয়ার পরে 44 ধারায় সে মামলা দিয়েছে। মামলায় রায় পাওয়ার কারণে থানা থেকে হিলাল দারোগা যে আমাদের সব কিছু আপোষ মীমাংসায় দিয়ে আসছে। এরপরে ওরা এই গত বৃহস্পতিবারে ঝড় বৃষ্টিতে মারছে যাতে কেউ না আসতে পারে আমাদের পাশে। কিছুদিন আগে বড় আকারের একটা জমি জমা কিনেছি, এই নিয়ে সবাই ষড়যন্ত্র করে আমাদের মার্ডার করে মারে ফেলানোর উদ্দেশ্য করতেছে। পৃথিবীতে আমার কোনো ভাই বোন কেউ নাই, আমি একটা এতিম অসহায় নানা বাড়িতে বড় হয়েছি।
এরা মামলা করেছে বলে আমি শ্বশুর বাড়িতে বিগত 2 বছর বিচ্ছিন্ন শ্বশুর শাশুড়ির সাথে। আমি জনগণের কাছে এর কোনো বিচার চাই। মাসে আকবর আলী, তার সন্তান পারভেজুর রহমান সম্রাট, মেয়ে আরিফা ইয়াসমিন রানী, তনু, তার মেয়ে তানহা, এরা পাঁচজন, আমরা ছিলাম চারজন। বৃষ্টিতে আমরা খড়ি যাবা গুছাইতেছিলাম, বুঝতে পারিনি যে আমাদের মারবে। আমার মেয়েটা শ্বাসরোধ করে স্কুল থেকে এসে গোসল করে দাঁড়াইছে, তাকে গলা টিপে মাটিতে শুয়াই রাখছে। আমার মেয়েকে ভর্তি করেছি। আমি শিশু নির্যাতনের বিচার চাই। আমার মেয়েটার 13 বছর 2 মাস বয়স চলতেছে। পুরুষ মানুষ নাই বলে আমরা কোনো বিচার আচার পাবো না জনগণের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে।
বিবাদীগণ আমার পরিহিত কাপড় ও চুলের মুঠি ধরে টানা হেঁচড়া করে বিবস্ত্র করে মাটিতে ফেলে মারপিট করে। বিবাদী সম্রাট আমার গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করে। আমার মা মুসাম্মদ রোকেয়া বেগম 55 ও খালা নূরজাহান বেগম 60 ঠেকাতে আসলে বিবাদীগণ তাদেরকে এলোপাতাড়িভাবে মারপিট করে। তাদের পরিহিত কাপড় চোপড় টানা হেঁচড়া করে বিবস্ত্র করে শ্লীলতাহানি ঘটায়। বিবাদী সম্রাটের হাতে থাকা ইট দিয়ে আমার খালাকে খুন করার উদ্দেশ্যে মাথায় আঘাত করে গুরুতর রক্তাক্ত জখম করে। বিবাদী তনু বেগম ও ছায়া বেগম তাদের হাতের লাঠি ও কাঠের বাটাম দিয়ে খুন করার উদ্দেশ্যে আমাকে এলোপাতাড়ি আঘাত করে দুই হাতের গিরান নিচায় গুরুতর হাড়ভাঙ্গা জখম করে। আমার মেয়ে মুসাম্মদ সাইমা খাতুন 14 ঠেকাইতে আসলে তাকে মারপিট করে মাটিতে ফেলে দুই হাত দিয়ে গলা চেপে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করে। বিবাদী রানী তার হাতে থাকা লোহার রড দিয়ে আমাকে খুন করার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে বাড়ি দিলে আমি বাম হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করলে উক্ত বাড়ি আমার বাম হাতের বাহুতে লেগে গুরুতর হাড় ভাঙা জখম হয়। আমাদের শোর চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে আসলে আসামিগণ জীবননাশের হুমকি দিয়ে চলে যায়।
গত বৃহস্পতিবারে আমি স্কুল থেকে ফেরার পর আমি গোসল করে বাইরে এসে দেখি আমার আম্মুদেরকে আকবর আলী মোল্লারা মারতেছে। আমি গেছি, তার ছোট মেয়ে তনু আক্তার আমাকে গলা চেপে ধরছে। তারপরে আমি শ্বাসরোধের কারণে এখন হাসপাতালে ভর্তি। আপনারা এটার বিচার করেন।
জায়গা নাই, বাবার বাড়ি যেটুকু জায়গা পাইছে আমি এই জমিতে থাকবো, তারা দখলে রয়েছে। সেই আমি দখলে যাবার গেছি, সেই আমাদের নামে কেস দিছে। কেস দেওয়ার পরে তারপর আমরা রায় পেয়ে গেছি, খুঁটো কাটা গেছি, সেই খুঁটো মুটো উঠো দিয়ে এখন আমাকে এরকম মারে ধরে এইসব করতেছে। আমারও তো পিতা পুত্র নাই, স্বামী নাই, আমাদের কোনো কিছু নাই। তাই বলে কি আমরা অসহায়, কোনো বিচার পাবো না? আমাদের কি কোনো বিচার সরকার দেবে না?
ঘটনার বিষয় জানতে পারভেজ রহমান সম্রাটের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তবে অন্যান্য আসামি সহ প্রত্যক্ষদর্শী একজন ঘটনার বিষয় মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন।
বালু ট্রাক আসলে ওনারা ওই বেড়া দিছে, ওই বেড়ার ধাক্কা একটা খুঁটিতে লাগে, তখন ওই খুঁটিটা নড়ে যায় আর কি।
তারপর বালু ট্রাক বালু সরে বালু ট্রাক চলে যাওয়ার পরে ওনারা বারবার এসে সেটা দেখতেছে আর বলতেছে নড়ে গেছে, এবং দেখে যায় বাড়ির ভিতরে যা গালাগালি করতেছে, বারবার এরকম করতেছে। তা আমি আবার বলছি যে ওরা এত এরকম করে, তো ওরা যে ঘর দিল, গাছগাছালি বেচলো, পুকুর বললো, সবই তো আমাদের জায়গা দিয়ে, তাহলে ওরা এরকম ব্যবহার করে কে? এই করলে পরে ওই এইটা ফেরদৌসি, মানে এটা ওর নাম হামিদা, ও দৌড় ফেরে শলা মুচড়া চলে আইছে। আমার ছেলে বলছে তুই এরকম আসতেছিস কে, তুই কি মারবি? হ মারবো আমি। কয়া সেরে আমার ছেলের মার, সে শলার আগা ধরে ঘোড়া দিয়ে পিটাইতেছে, আমার ছেলে খালি ঠেকাইতেছে, তুই এরকম করিস কে? তারপরে লুঙ্গিটা নিয়ে খুলে ফেলাইতেছে, ফেলাইলে আমার মেয়ে আবার ওই জায়গা ছিল, সে দৌড় ফেলে ঠেকাইতে গেছে, ঠেকাইলে ওই আমার মেয়ে চুল ধরে ফেলাইছে, চুল ধরে ওর ওই খালা কালা যেটা মাথা ফাটা সেটা এসে ধরে ফেলাইছে, ধরে আমার মেয়েরে ফেলাইছে। ওই এক হাত দিয়ে মেয়েরে মারতেছে আর এক হাত দিয়ে আমার ছেলে, সে ছেলের পারে ছেলে খালি ঠেকাইতেছে। এর মধ্যে ওর মা এসে রোকেয়া পিছনেতে বাসা এই যে কেরাল নিয়ে দিছে বাড়ি, বাড়ি দিলি পারে এই জায়গা লাগছে, আবার ছেলে এই জায়গাতে উঠে চলে গেছে। গেলি সে আবারও বাড়ি দিবার গেছে, সেই সময় আমি গেছি এই মনি কইলে পরে মনি এরকম ঘাড় কাজ করছে, সেই বাড়ি যাই ওই মহিলার লাগছে, মহিলা আমুদ দেওয়া ছিল, মহিলার মাথায় লাগছে। আমি সেই জায়গা তো নিজে দেখতেছি, দেখলে পর ওর মাথা বাড়ি দিছে রোকেয়া, রোকেয়ার কেরালি বাড়ি লেগে ওর মা বুনির মাথা ফেটে গেছে।
বৃদ্ধ মহিলারা আমরা দেখলাম যে মাথায় 8টা সেলাই, ওনার মাথায় বাড়িটা কে মারছে
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার মাথায় বাড়ি ওই ওর বোন রোকে মারছে, সম্রাটের মারছে, সেই বাড়ি যা স্লিপ কেটে যা লাগছে।
আপনি দেখছেন?
আমরা ওই জায়গায় দেখছি, ওই যে আমার দোকান আছে ওই জায়গায়, আমরা কিরাম খেলতেছিলাম আমাদের।
এই যে ওই বউ বলে কাছে ছিল, ওই বউ।
আসেন দোকানটা দেখা।
বুড়ির মাথা ফাটছে কিভাবে বলেন তো?
ওই সম্রাট কাকালো নিচে হয়েছে, ওই রকম লো বাড়ি দিবে গেছে, উনি উঠে মানুষ সরে গেছে, আর সেটা বাড়ি যাওয়ার লাগছে।
তুমি ছিলে কোন জায়গায় ওই সময়?
উনি আমার কাছেই ছিল।
ওই সময় আমরা হলো দৌড় পেরে উড়ে উড়ি দেখে দৌড় পেরে লাগিয়ে গেছি।
আর রাতে আর দেখছো দোকান একটা।
আমরা হলো সিটে সিটে বাস পাইলাম, আমরা দৌড় পেরে এগিয়ে গেছি।
আমি।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।